লাইনম্যান কিন্তু লাল পতাকা নেড়ছেন, লাল পতাকা নাড়িয়ে কিন্তু ট্রেনকে, লাল পতাকা নাড়িয়ে ট্রেনের ট্রেনকে বন্ধ করতে বলছেন। তবে ট্রেন এখানে লাল পতাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এবং ট্রেন কিন্তু যাচ্ছে। দর্শক,
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে একটি ভিডিও দেখলেন আপনারা। ভিডিওটি হচ্ছে বর্তমানে যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলি, এই গানজুটিগুলি পুরো ঢাকা শহরটাকে অচল করে দিতে যাচ্ছে। বাট এরা না, এদের সাথে একটা গোষ্ঠী আছে। গোষ্ঠী আছে বললাম এই জন্যই, দেখুন রানিং রেল তারা বন্ধ করে দিতে চাচ্ছে। আসলে এটা আদৌ বন্ধ করা উচিত কি উচিত না, জনগণের কাছে এটি আমার প্রশ্ন। তাদের দাবি হচ্ছে যে এটাকে যারা বন্ধ করতে চাচ্ছে তারা হচ্ছে অটো মানে ব্যাটারি চালিত অটোরিকশাগুলি। এই অটোরিকশাগুলি কিন্তু আগেও চলছে, এখনো চলবে, তাতে সমস্যা নেই, কিন্তু এদের হাইওয়ে রোড দরকার, এদেরকে কেউ কিছু বলতে পারবে না, বেপরোয়াভাবে এরা চলবে, এরা হচ্ছে দাবি। এই দাবি তাদেরকে দেয় না বিদায় তারা জড়ো হয়ে বিভিন্ন রোড ব্লক করে দিচ্ছে এবং কি রেল স্টেশনেও তারা হামলা করতে যাচ্ছে। তো এই রেলটি যে যাচ্ছে, আসলে এটা বন্ধ করে দেওয়া উচিত কিনা বা এদের উপরে উঠিয়ে দেওয়া উচিত কিনা, জনগণ হিসাবে আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আসলে কি করা উচিত। রেলটা কি বন্ধ করা উচিত ছিল না এদের উপরে উঠিয়ে দেওয়া উচিত ছিল? আর ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলি, তাদের যে যৌক্তিক দাবি নিয়ে পুরো ঢাকা শহরকে অচল করে দিচ্ছে, এটা আদৌ কতটুকু যৌক্তিক অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা।